গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। পূর্বজন্মের কর্মের ফল প্রভাবিত হবে না গীতা অনুশীলনকারীকে। চতুর্দশ অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক। উদাসীনবৎ আসীন গুণৈর্জন বিচাল্যতে গুণা বর্তন্ত ইত্যেবং জহবতিষ্ঠতি নেঙ্গতে। উদাসীনবৎ আসীন গুণৈর্জন বিচাল্যতে গুণাবর্তন্ত ইত্যেবং জহবতিষ্ঠতি নেঙ্গতে। অনুবাদ: যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ শ্রেয় কার্যে প্রবৃত্ত হয় এভাবে জেনে অবস্থান করেন, তার দ্বারা চঞ্চলতা বিচলিত হন না। আমরা অর্জুনের প্রশ্নের উত্তর শুনছি। অর্জুন প্রশ্ন করেছিলেন গুণাতীত ব্যক্তির লক্ষণ কি, তার উত্তর আমরা বাইশ শ্লোকে শুনেছি। এখন কিমাচার, গুণাতীত ব্যক্তির আচরণ কিরকম? না তিনি উদাসীনবৎ, তার জীবনে দুঃখ আসুক, শোক আসুক, আনন্দ আসুক, জীবনে কিছু লাভ হোক, ক্ষতি হোক, জয় হোক, পরাজয় হোক, কেউ সম্মান করলো, কেউ অসম্মান করলো, তিনি উদাসীন, তিনি কারোর দ্বারা প্রভাবিত হন না। যেন জড়ভরত, তাকে এত পরিমাণে অপমান করলেন রহুগণ মহারাজ, কিন্তু জড়বৎ, তিনি কোনো ভূক্ষেপ করেননি। তো সেটাই হচ্ছে গুণাতীত ব্যক্তির আচরণ। কালকে লক্ষণ শুনেছে আভ্যন্তরীণ, বাইরে আচরণ কি না উদাসীনবৎ, তিনি উদাসীনের মতো থাকবেন এবং গুণ সমান স্বীয় কার্যের প্রতি চঞ্চলতা প্রাপ্ত হন না। তাকে অসম্মান করলেও তিনি অসন্তুষ্ট হন না, তার জীবনে কিছু হানি হলেও তিনি দুঃখে ভেঙে পড়েন না, সব কিছুকেই ভগবানের কৃপা মনে করে সয়ে নেন। এই ভগবান এবং ভগবানের প্রকৃতির নিয়মে এই জগৎ চলছে, আমি তো কেবল উদাসীনের মতো থাকি।